নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। গত 1 সেপ্টেম্বর যে TET পাস নিয়ে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছেন বা অর্ডার দিয়েছেন, জাজমেন্ট হয়েছে, তা নিয়ে গোটা দেশেই কিন্তু শিক্ষক মহলে তোলপাড় এবং সমস্ত শিক্ষক মহলে চিন্তিত কী হবে। কিন্তু এখনই এত চিন্তার কারণ নেই। কেন একটু আলোচনা করে নেওয়া যাক। অনেক শিক্ষক শিক্ষিকাই জাজমেন্টের যে 29 নম্বর পাতায় সেখানে যে 23/8/2010-এর NCTE Recruitment notification সম্বন্ধে যেটা বলা আছে, তার ভিত্তিতে অনেকেই মনে করছেন যে তার আগে যদি কেউ জয়েন করে থাকেন 23/8/2010-এর আগে, তাহলে তাকে কি টেট কোয়ালিফাই করতে হবে না? এখানে কেউই ঠিক এখন সঠিকভাবে বলতে পারবেন না যে টেট কোয়ালিফাই করতে হবে না করতে হবে না। এটা বোঝা যাবে যখন ডিপার্টমেন্ট নোটিফিকেশান দেবে, ডিপার্টমেন্ট এই বিষয়ে যদি কোনো নোটিফিকেশান দেয় তখন ব্যাপারটা ক্লিয়ার হবে। তবে ওই 29 নম্বর পাতায় যে বিষয়টি আছে সেটা আর্গুমেন্ট, কোর্টের সওয়াল জবাবের সময় উঠে আসা একটা যুক্তি, এটা জাজমেন্ট নয়। কোর্ট সব পক্ষের কথা শুনে কনস্টিটিউশন অফ ইন্ডিয়া অর্থাৎ ভারতের সংবিধানের 142 নম্বর ধারা অনুযায়ী কোর্ট এই জাজমেন্ট দিয়েছে, যেটা জাজমেন্টের 216 নম্বর পয়েন্টে উল্লেখ করা আছে। সুপ্রিম কোর্ট এক্ষেত্রে সবাইকে কিন্তু দুটো ক্রাইটেরিয়াতে ভাগ করেছে। একটা হচ্ছে যাদের রিটায়ারমেন্ট 5 বছরের কম সময় বাকি আছে, আর একটা অপশন হচ্ছে যাদের রিটায়ারমেন্ট হতে এখনও 5 বছরের বেশি সময় বাকি আছে। এই দুটো ক্যাটাগরির কথাই বলেছে টেট পাসের জন্য। যাদের 5 বছরের কম সময় আছে চাকরি জীবনে তাদের টেট পাস করার কোনো প্রয়োজন নেই, কিন্তু যাদের রিটায়ারমেন্ট হতে এখনও 5 বছরের বেশি সময় আছে তাদেরকে এই নোটিফিকেশান থেকে 2 বছরের মধ্যে টেট কোয়ালিফাই করতে হবে, এটা কিন্তু জাজমেন্টে বলা আছে। যাদের চাকরি জীবন আর 5 বছরের কম আছে তাদের ক্ষেত্রে আর কিছু বলার নেই, কিন্তু সুপ্রিম কোর্টের জাজমেন্ট অনুযায়ী যাদের 5 বছরের বেশি আছে তাদেরকে কিন্তু পরীক্ষা দিতে হবে, টেট পাস করতে হবে। আপনি যদি জাজমেন্টের 217 নম্বর পয়েন্ট ভালো করে লক্ষ্য করেন, সেখানে সুপ্রিম কোর্ট RTE act লাগু হওয়ার পূর্বে অর্থাৎ 1 এপ্রিল 2010 রিক্রুট হওয়া ইন সার্ভিস টিচার এবং যাদের রিটায়ারমেন্ট হতে 5 বছরের বেশি সময় বাকি আছে তাদের সার্ভিস কন্টিনিউ রাখতে হলে এই জাজমেন্টের তারিখ থেকে অর্থাৎ 1 সেপ্টেম্বর 2025 আগামী 2 বছরের মধ্যে টেট কোয়ালিফাই করতে হবে এবং এটা বাধ্যতামূলক। সুপ্রিম কোর্ট তার জাজমেন্টে RTE অ্যাক্টের কথা বলেছেন, NCTE Recruitment নোটিফিকেশনের কথা উল্লেখ করেনি। এখানে একটা বিষয় দেখুন, যদি ধরেই নেওয়া হয় যে 23/8/2010 যেখানে NCTE Recruitment notification দিয়েছিল, তার আগে যদি কারোর জয়েনিং হয় তাহলে তাদের টেট কোয়ালিফাই করতে হবে না ধরে নিলাম, কিন্তু পাশাপাশি সুপ্রিম কোর্টের জাজমেন্ট অনুযায়ী ওনারা আরেকটা ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে যাচ্ছেন যে যাদের চাকরি জীবন 5 বছরের বেশি আছে, এখনও রিটায়ারমেন্ট হতে 5 বছরের বেশি সময় অবশিষ্ট আছে, তাহলে সেই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আবার টেট পাস করতে হবে পড়ে যাচ্ছেন। 217 নম্বর যে পয়েন্ট জাজমেন্টের, তাতে লেখা আছে যাদের রিটায়ারমেন্ট 5 বছরের বেশি সময় বাকি আছে তাদের সবাইকেই কিন্তু কোয়ালিফাই করতে হবে এই টেট। যদি কেউ 23/8/2010-এর আগে জয়েন করে থাকেন তাহলে NCTE recruitment যে নোটিফিকেশান 23/8/2010 সেই অনুযায়ী ধরে নিলাম, তাহলে তাকে টেট পাস করতে হবে না। তাহলে এনসিটির যে সাবসিকুয়েন্ট নোটিফিকেশান হয়েছিল 29/7/2011, তাহলে 29/7/2011 যারা জয়েন করেছেন তারাই সুবিধা পাওয়ার জন্য দাবি করবেন, আবার কেস হতে পারে, যেটা ম্যাড্রাস হাইকোর্টের জাজমেন্টে উল্লেখ আছে। আবার এনসিটির যে রিক্রুটমেন্ট নোটিফিকেশান হয়েছিল সেখানে টেটের কথা কিন্তু 1 to 5 এবং 6 to 8 এই ক্লাসগুলোর কথাই বলা আছে। তাহলে সকলের জন্য এটা প্রযোজ্য হবে? যাদেরই 5 বছরের বেশি চাকরি আছে তাদেরকেই কি এই নোটিফিকেশান থেকে 2 বছরের মধ্যে টেট পাস করতে হবে? এর উত্তর বা এর প্রশ্নের উত্তর এখনই দেওয়া সম্ভব নয়। সুপ্রিম কোর্টের এই জাজমেন্ট যদি সমস্ত রাজ্য মেনে নেয় তখন ডিপার্টমেন্ট ওয়াইজ নোটিফিকেশান হলে তখন বোঝা যাবে, পরিষ্কার চিত্রটা উঠে আসবে। তবে এখনই দুশ্চিন্তার কোনো কারণ নেই। যদি সমস্ত রাজ্যের সরকার মেনে নেয় এবং ডিপার্টমেন্ট ওয়াইজ নোটিফিকেশান হয়, আপনি নির্দিষ্ট ক্যাটাগরির মধ্যে যদি পড়েন তাহলে আপনাকে টেট পাস করতে হতে পারে। তবে এখনই কোনো দুশ্চিন্তা করবেন না, এখন অনেক পথ বাকি।